6 চেয়ারের ডাইনিং টেবিল সহকারে একটা বেডরুম সেট মাত্র 68,000 টাকা পারবে না।
অরিজিনালি কালার থাকবে, মানে এই ফার্নিচারগুলোর কালার একেবারে অরিজিনাল কালার।
এটা অরিজিনাল এই কালার থাকবে, অরিজিনাল। এটা হলো কাঠের বিকল্প ভাই, এটা কিন্তু কক্সিন, এটা এভাবে বাস করে ভাই ভাঙ্গে এভাবে বাস করে নেবেন। এই যে এগুলো আপনার সব সেম ডিজাইন। একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড টেবিল, একটা ডাইনিং টেবিল, তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে, দুই পাল্লা শোকেস থাকবে, দুই পাল্লা একটা আলমিরা থাকবে।
Side table, table.
রিজনেবল প্রাইস ভাই, কারখানার প্রাইস।
আচ্ছা, কারখানা দামে হচ্ছে কিনা ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।
এটা খাটটা দেখেন, এটা মাত্র কাজ চলতেছে, এটা কিন্তু এটা অর্ডারই মাল।
আচ্ছা আচ্ছা, এইটা কাজ চলতেছে ভাইয়া।
এই দেখেন,
আচ্ছা, এইটাও থাকতেছে অর্ডারি মাল দেখেন।
এই যে এই গজনের প্রাইস দেওয়া, যেগুলো এই যেগুলো ফিটিং হইতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। 6 চেয়ারের ডাইনিং টেবিল সহ একটা বেডরুম সেট আজকে খুবই রিজনেবল প্রাইসে থাকবে মায়মোনা ফার্নিচারের কারখানা থেকে। আর আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে ভাই দর্শকদের কি দিচ্ছেন?
আজকে মাত্র আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল সহকারে একটা বেডরুম সেট মাত্র 68,000 টাকায়,
মানে মাত্র 68,000 টাকায় একটা বেডরুম সেট থাকবে ভিউয়ার্স আজকের ভিডিওতে। আবার 6 চেয়ারের ডাইনিং টেবিল সহ, আবার নাকি এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে নাকি ভাই?
ডাইনিং টেবিল সহকারে। হ্যাঁ, এর উপরে গ্লাস থাকবে না, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমারের, সম্পূর্ণ কাস্টমারের।
ডেলিভারি চার্জ কাস্টমারের, সাথে কি ম্যাট্রিক্স দিবেন?
হ্যাঁ, এটা সাথে একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ একদম আপনার এটা এই আপনার একটা রাবার ম্যাট্রেস থাকবে, এটা 20 বছর আপনার রিপ্লেস গ্যারান্টি থাকবে।
20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রিপ্লেস গ্যারান্টি থাকবে, একটা ম্যাট্রেস থাকবে।
যারা প্রস্তুতকারকের কাছ থেকে ফার্নিচার নিতে চান তারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। তো 68,000 টাকায় এই বেডরুম সেটটাতে 6 চেয়ারের ডাইনিং টেবিল সহ কি কি থাকতেছে ভাই একটু দেখাই দিবেন।
এটা প্রথমেই থাকবে একটা খাট থাকবে।
একটা খাট থাকবে, আচ্ছা 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সে ভাইয়া, সেমি বক্স।
এই খাটটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট। এই খাটটা সম্পূর্ণ সেমি বক্স, এটা হাইসা গুঁড়ো হবে সম্পূর্ণ মেহগনি কাঠের। এই যে আপনার হাইসা, জি, এই হাইসাগুলো মেহগনি কাঠের হাইসা থাকবে।
এই যে দেখেন, এই যে হচ্ছে হাইসা মেহগুনি কাঠের।
হ্যাঁ, এটার হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুইট বেলমেটের উপরে, হ্যাঁ তুর্কি, এটা তুর্কি সুইট বেলমেটের উপরে এটা করা আছে।
সুইট ভেলভেট দিয়ে কাজ করা। আচ্ছা, টোন করাও আছে আবার।
হ্যাঁ জি, এটা টুন করা আছে। হ্যাঁ, আর আমি একটু দেখিয়ে দিই ভাই ডিজাইনগুলো একটু দেখেন, এটা ডিজাইনটা কত সুন্দর নিখুঁত একটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর একদম নিখুঁত একটা ডিজাইন
আচ্ছা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এইখানে এই যে কালারগুলো করছেন ভাই, এসব কালার আসলে কতটুকু টেকসই হবে?
ভাই। এটা অরিজিনাল কালার। এই দেন আমি একটা জিনিস দেখিয়ে দিই, একটু ঘষা দেখিয়ে দিই। দেন এটা কাঠের মালার মতো, এটা ঘষলে আপনার এক সুতো স্কেচ পড়বে না।
মানে এটা অরিজিনালি কালার থাকবে, মানে এই ফার্নিচারগুলোর কালার একেবারে অরিজিনাল কালার, কাঠের বিকল্প দেখেন।
এটা অরিজিনাল এই কালার থাকবে, অরিজিনাল কালার। এটা হলো কাঠের বিকল্প ভাই। আমরা শুধু খালি এই যে ডিজাইনগুলোতে আমরা খালি কালার মিলিয়ে দিই, ম্যাচিং করে দিই, ম্যাচ করে দিই।
আচ্ছা, মানে কালারটা ম্যাচ করে দেন, মানে এই ডিজাইন থেকে, আর এটা অরিজিনালি ফাইবার।
হ্যাঁ, ডিজাইনের সাথে আমরা কালারটা ম্যাচ করে দিই। এটা অরিজিনালি ফাইবার, অরিজিনাল কালার, একদম সেগুনের ফাইবার এটা।
আচ্ছা দেখেন, এই যে হেড বক্স করা আছে, লেগ সাইডটাও same to same design.
জি হ্যাঁ, সেম ডিজাইন করা আছে।
তো চমৎকার বেড আছে ভাই। এটা 5 ফিট বাই
এটা হলো আপনার 6 feet by 7 feet, king size.
6 feet by 7 feet.
হ্যাঁ, কিং সাইজ, কেউ চাইলে ছোটো করে নিতে পারবে।
আচ্ছা, চাইলে কেউ ছোট করতে পারবে। আচ্ছা, চমৎকার একটা সাইড বক্স,
একটা সাইড টেবিল থাকবে খুব সুন্দর আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন আমি দেখ প্রত্যেকটা মাল গর্জনের প্লাই। জি, আমাদের প্রত্যেকটা মালে গর্জনের প্লাই থাকবে।
গর্জনের ফ্লাই দেওয়া আছে দেখেন, 2 ডলারের আছে এটা। আচ্ছা,
আর এইটার পাশাপাশি হলে আপনার যেটা থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে, একদম পাও থেকে মাথা পর্যন্ত একটা ড্রেসিং টেবিল থাকবে।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন, লং ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ, এটা কিন্তু কাস্টমাইজ অর্ডার, ঠিক আছে?
কাস্টমাইজ একটা প্রোডাক্ট দেখেন।
এটা আমি কাস্টমাইজ প্রোডাক্ট, এটা আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন, এটা মালা যাবে রিফাত ভাইয়ের বাসায়, এটা হলো আপনার উত্তরা কসাই বাড়িতে যাবে। উনি মাত্র 3,000 টাকা অ্যাডভান্স করছে।
আর বাকি টাকা ওনার বাসায় গেলে দিবে।
আচ্ছা, মাত্র ৩,০০০ টাকা অ্যাডভান্স, আর বাকি টাকা বাসা থেকে পরিশোধ করতে পারবে।
৩,০০০ টাকা অ্যাডভান্স করছে, বাসায় গেলে পরিশোধ করে দিয়ে দিবে। হ্যাঁ,
আচ্ছা, যারা নিতে চায় তার মানে নামমাত্র কিছু টাকা দিয়েই অর্ডারটা কনফার্ম করতে পারবে।
কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। হ্যাঁ, তার পাশাপাশি থাকবে আপনার একটা শোকেস থাকবে দুই পাল্লার।
দুই পাল্লার একটা শোকেস।
আমি তো বলছি যে এটা কাস্টমাইজ মাল, ঠিক আছে, আপনি চাইলে এটা তিন পাল্লা করে নিতে পারবেন, সেক্ষেত্রে একটু রেটটা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পাল্লা করতে পারবে।
হ্যাঁ, তিন পাল্লা করে নিতে পারবেন, রেটটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই মালটা আছে খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন ভাই, কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা করা আছে।
খুবই সুন্দর ডিজাইন দেখেন।
এখানে দুইটা ডয়ার দেওয়া আছে, আর এই জায়গাটা পাল্লা করা আছে।
আচ্ছা, খুবই সুন্দর, ভিতরের স্পেসটা আছে, চাইলে কেউ এটা তিন পাল্লা করতে পারবে।
জি হ্যাঁ, ভিতরে এটা ভিতরে আপনার আমরা এই যে দুই পাল্লা তিন, প্রত্যেকটা মালই আমরা কিন্তু তিনটা করে সেল দিই, তিনটা মালে সেল দিই।
হুম হুম হুম
আর আমাদের প্রত্যেক মাল সাপোর্ট তো থাকবেই ভাই, এটা মাইমুনা ফার্নিচারের সাপোর্ট থাকবেই থাকবেই।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট থাকবেই। ওকে ভিউয়ার্স, প্লেলিস্টে মাইমুনা ফার্নিচারের অসংখ্য ভিডিও আছে, আপনার যে সেটটাই পছন্দ হয় না কেন আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইন্ড স্ক্রিনে প্লেলিস্ট পেয়ে যাবেন।
জি
প্লেলিস্ট থেকে আপনি কিন্তু সম্পূর্ণ আরও অনেক অনেক বেডরুম সেটের ভিডিও দেখতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাইয়া দুই পাল্লার আলমারি দেখতেছি, চমৎকার।
জি, একটা দুই পাল্লার আলমিরা থাকবে। জি, একদম খুবই সুন্দর চমৎকার।
ভাই বেসমেন্টগুলো কি দিয়ে করা?
এগুলো আমাদের প্রত্যেকটা বেসমেন্ট হলো আপনার কাঠ, এগুলো প্রত্যেকটা কাঠ।
কাঠ দিয়ে করা। বেসমেন্টগুলো সিজনিং কাঠ দিয়ে করা,
জি, এগুলো ফর্মাল সিকিউরিটি কাঠ, এগুলো অরিজিনাল মেহগনি কাঠ দিয়ে করা আছে।
অরিজিনাল মেহগনি কাঠ,
এই দেখেন ভিতরে আমাদের এগুলো ভিতরে বাইরে কিন্তু সব একই কালার, সেম কালার।
একই colour, same to same colour দেখেন।
আর এগুলো মালে আপনার ফাঙ্গাস পড়বে না, না এটা ফাঙ্গাস, এটা ভাই ফাঙ্গাস পড়লে মাল রিটার্ন, একদম রিটার্ন।
আচ্ছা, কখনই ফাঙ্গাস আসবে না, গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া? মাল রিটার্ন। আচ্ছা, গুণ পোকার গ্যারান্টি
এটা গুণের জন্য গ্যারান্টি থাকবে 30 বছরের।
30 বছর, আর কালারের গ্যারান্টি আজীবন।
এটা গুণে খায় না ভাই আজীবনও, এটা কালার গ্যারান্টি আজীবন।
ওরে ভাই রে ভাই, দেখেন
আর এই যে আমি একটু দেখে দিই, এই পাশে দেখেন, এই যে এখানে ডয়ার থাকবে, সিকিউর ডয়ার।
একটা পেন্সিল ড্রয়ার আছে।
হ্যাঁ, এখানে একটা ডয়ার থাকবে, এই ডয়ারের ভিতরে গর্জনের প্লাই।
আচ্ছা, গর্জনের ফ্লাই, মানে প্রত্যেকটা ফার্নিচারের ব্যাক সাইডে গর্জনের ফ্লাই থাকবে, কোট হ্যাঙ্গার আছে, আর ম্যাগনেট থাকবে উপরে নিচে।
জি হ্যাঁ, এই যে এখানে একটা হ্যাঙ্গার করা থাকবে, খুব সুন্দর কোট হ্যাঙ্গার থাকবে। উপরে নিচে আমাদের দুইটা করে ম্যাগনেট থাকবে, ঠিক আছে।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, উপরের কার্নিশটা কিন্তু ডিজাইন করা আছে।
আপনার এটার সাথে ডিজাইনের সাথে আমরা একদম কানিসটা কিন্তু খুবই সুন্দর করে মিলিয়ে দিচ্ছি, একদম খুব নিখুঁতভাবে কিন্তু মিলিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে এই বোর্ডটার অরিজিনালি কালার, এই কালারটাই আসলে এটা।
এই মালটা যদি আপনার এটা আলমারি দিয়ে, এই ভাই আমরা আলমারি দিয়ে নিচে উনি ওয়ার্ডরোব নেয় নাই, যদি আপনার কারো যদি ওয়ার্ডরোব লাগে সেক্ষেত্রে আপনার ওয়ার্ডরোব নিতে পারবেন, সেক্ষেত্রে ওয়ার্ডরোবের দামটা বাড়বে।
আচ্ছা আচ্ছা
আর শোকে যদি কেউ তিন পাল্লার করে নেন সেক্ষেত্রে আপনার রেটটা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, শোকেসটা তিন পাল্লা করতে পারবে, কেউ চাইলে আলমারির পরিবর্তে ওয়ার্ড্রোব নিতে পারবে।
ওয়ার্ডরোব নিতে পারবেন। হ্যাঁ, আর এই খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে, সম্পূর্ণ আপনার গিফট থাকবে একটা ম্যাট্রেস।
একটা গিফট হিসাবে পাবে হচ্ছে একটা ম্যাট্রিক্স,
হ্যাঁ, এটা কিন্তু ককশিট না ভাই, এটা কিন্তু আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ককশিট, এটা এভাবে ভাঁজ করে ভাই ভাঙ্গে এভাবে ভাঁজ করে নেবেন, এই যে ভাঁজ করে ভাঙ্গে নেবেন, ঠিক আছে।
এইভাবে ভাঁজ করে নিতে পারবেন দেখেন। ওকে ভিউয়ার্স, মাত্র 68,000 টাকা এই বেডরুম সেটটা পেয়ে যাবেন, 6 চেয়ারের চমৎকার একটি ডাইনিং টেবিল সহকারে।
চমৎকার একটা ডাইনিং টেবিল সহকারে। এই দেন ডাইনিং এর ডিজাইনটা একটু দেখেন ভাই, এই যে এগুলো আপনার সব সেম ডিজাইন।
দেখেন সেম ডিজাইন। এগুলো পায়া কি ভাই?
এই দেখেন পায়াগুলো হলো কাঠের, এই যে এগুলো পায়া কাঠের, এই যে নিচে ভাই সিটের নিচে টানা দেওয়া আছে।
আচ্ছা, পায়াগুলো হবে কাঠের, টানা দেওয়া আছে, এটাও কাঠের।
হ্যাঁ, এটাও কাঠের সিটের নিচে।
আচ্ছা, চমৎকার ফাইবার। এটার মধ্যে কয়টা কালার হয় ভাই? এটা তো হচ্ছে অরিজিনাল কালার, দুইটা কালার হয়।
এটার মধ্যে আপনার, এটার মধ্যে দুইটা কালার আছে, এই দেখেন, এই যে এই একটা কালার আছে আর এই একটা কালার।
এই একটা কালার আছে দেখেন, আর এই একটা কালার, এটা হচ্ছে একেবারে র ম্যাটেরিয়াল, এটা মানে এই সেম কালারটাই পাবে।
হ্যাঁ, এটা একদম র ম্যাটেরিয়াল। যেমন এটা আপনার মনে করেন আপনি যেমন কাঠের মাল কিনলে আপনি বানিশ করেন না, যেমন এটা এই কালারটা নিলে আপনার বানিশের কালারটা সেম আয়া পড়ে। এটার এই যে একটা সুরে গাছ আমি দেখাই, এই যে আমাদের এটা ফিটিং হচ্ছে, এই যে একটা সুরে গাছ, এটা এই কালার নিতে পারবেন, এই যে সুরে।
আচ্ছা, সেম সেম। আচ্ছা আচ্ছা, এইদিকে একটা সরে গেছে দেখেন, মানে এই কালারে নিতে পারবে, এই কালারে নিতে পারবে। তো ভিউয়ার্স দেখেন এদিকে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আসলে এগুলো রেডি করা হচ্ছে এখন পর্যন্ত, এই যে এদিকে কাজ চলতেছে, রেডি করা হচ্ছে। যারা সরাসরি কারখানা থেকে কারখানার প্রাইজে
হ্যাঁ, আমাদের শোরুম সবসময় আমরা আমাদের কারখানা শোরুম ভিজিট করবেন, ঠিক আছে?
সুলভ
আমাদের সাথে ভিডিও কলে কথা বললে একদম ভিজিট করে তারপর আপনি মাল অর্ডার করবেন।
মূল্যে যারা ফার্নিচার নিতে চান তারা চলে আসবেন মাইমুনা ফার্নিচারে। তো ভাইয়া, মাইমুনা ফার্নিচার আসার লোকেশনটা বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর এসে ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকান, বা গুগল ম্যাপে চার্জ দেবেন মাইমুনা ফার্নিচার লিখে আমাদের দোকানের ঠিকানা পেয়ে যাবেন।
উত্তর আজমপুর, চালাবন সিএনজি পাম্প, দোকানের ঠিকানা পেয়ে যাবেন।
জি,
ও এটা ভাই অর্ডার করতে মাত্র কিছু টাকা পেমেন্ট করলেই
মাত্র কিছু নামমাত্র টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আমরা বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছিয়ে দেবো পৌঁছানোর পর। আর এই মালটার ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ কাস্টমার।
ডেলিভারি চার্জটা কাস্টমারের।
হ্যাঁ, আপনি মাল যেই জায়গায় নেবেন আপনার ভাড়া যা আসবে আলোচনার মাধ্যমে ওটা আপনার উভয় আমরা পিস করে দেবো।
আচ্ছা, মাত্র 68,000 টাকায়। ওকে ভাইয়া, 68,000 টাকায় আপনি হচ্ছে রিফাত ভাইকে কি কি দিচ্ছেন আবার একটু দেখাই দিবেন।
একটা খাট থাকবে, খাটের সাথে একটা সাইড টেবিল, একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটা উপরে একটা গ্লাস হবে 3 ফিট বাই 5 ফিট, 10 mm glass.
একটা খাট, সাইড টেবিল, 6 চেয়ারের, আচ্ছা 10 mm glass, ওকে, একটা dressing table, long dressing table, আচ্ছা দুই পাল্লার থাকবে,
হ্যাঁ, তারপরে থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং, একটা দুই পাল্লা শোকেস থাকবে, হ্যাঁ দুই পাল্লার। আর হলো আপনার একটা দুই পাল্লার আলমিরা থাকবে।
দুই পাল্লার একটা আলমিরা থাকবে, চাইলে কেউ ওয়ার্ডরোব করতে পারবে।
জি, আমরা যে 68,000 টাকায় মালটা দিছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা ওনার সাথে যে আমরা যে রেটটা নিছি, রেট হিসাবে মালের প্রাইস ঠিক আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
জি, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা যে মালটা দিচ্ছি এটাকে আপনার দাম হিসাবে কি মাল ঠিক আছে কিনা, সে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, অবশ্যই কারখানার দামে হচ্ছে কিনা, কারখানার দাম, আচ্ছা কারখানার দামে হচ্ছে কিনা ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।
জি, কারখানার দাম হচ্ছে কিনা, হ্যাঁ আমাদের একদম রিজনেবল প্রাইস ভাই, কারখানার প্রাইস।
খুবই সুন্দর কিন্তু এই বেডরুম সেটটা। আর মাইমুনা ফার্নিচার কিন্তু এই ম্যাটেরিয়ালের যে ফার্নিচারগুলো তৈরি করে এটার জন্য কিন্তু কালারের গ্যারান্টি লাইফ টাইম থাকে।
আমি একটু দেখিয়ে দিই, দেন এই যে এই জায়গায় একটু আইন ভাই, এই যে আমার এই যে খাটগুলো একটু এই যে কাজ চলতেছে, এই দেখেন আমি আপনার দেখাই,
এই যে সরাসরি কারখানা ভিজিট করে আজকে আপনাদেরকে দেখাবো একেবারে কারখানা থেকে এই যে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে।
এই যে এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই দেখেন, এটা খাটটা দেখেন, এটা মাত্র কাজ চলতেছে, এটা কিন্তু, হ্যাঁ এই যে কাজ চলতেছে, অসংখ্য খাট, এগুলো কাজ চলতেছে, সব অর্ডারি মাল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কাজ চলতেছে ভাইয়া। আচ্ছা, কেউ চাইলে ভাই সিঙ্গেল খাট নিতে পারবে তো?
এটা সিঙ্গেল আপনার যে যেরকম চাই এরকম কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে,
মানে সকল ধরনের ফার্নিচার আপনার কাছ থেকে সিঙ্গেল তৈরি করে নেওয়া সম্ভব।
তৈরি করে সব ধরনের মাল সব। এই যে এটা অর্ডারি মাল, এই দেখেন,
আচ্ছা, এইটাও থাকতেছে অর্ডারি মাল, দেখেন।
এই যে এই গজনের প্রায় দেয় যেগুলো, এই যেগুলো ফিটিং হইতেছে এই মালটা অর্ডারি। এটার সাথে আপনার আছে খাট আছে, তারপর আপনার ওয়ার্ডরোব আছে, আলমিরা আছে।
ওকে ভিউয়ার্স, এমনভাবে আসলে কোনো শোরুম বা কোনো কারখানা থেকে আপনাকে কেউ দেখাবে না, একেবারে র ম্যাটেরিয়ালগুলো আপনারা দেখবেন।
আপনার যেই কোনো মাল আপনি যে আমাদের কাছ থেকে আপনার মেলামাইন এমডিএফ এর, তারপর আপনার মালয়েশিয়ান এমডিএফ, কানাডিয়ান উডবিনিয়ারের, আপনার যেই কোনো মাল আমাদের কাছ থেকে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
চাইলে কাঠের ফার্নিচারও নিতে পারবে।
চাইলে আমাদের ওই আবদুল্লাপুর একটা শোরুম আছে, ওই আমাদের ওই শোরুম থেকে চাইলে কেউ কাঠের মাল যদি নিতে চায়, কাঠের মালও আছে আমাদের কাছে।
আচ্ছা, কাঠের মালও আছে, সরাসরি চলে আসবেন।
জি
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। মাত্র 68,000 টাকা এই বেডরুম সেটটা নিতে পারবেন। আর প্লে লিস্ট চেক করলে কিন্তু মাইমুনা ফার্নিচারে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। ডিসক্রিপশন চেক করলেও কিন্তু আরও ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, দেখে শুনে বুঝে আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে হচ্ছে আপনি অর্ডারটা করবেন, অথবা সরাসরি শোরুমে চলে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
জি।
তো এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।